হবে বরজখের জীবন, বরজখের জীবনের পর আবার হবে আমাদের জন্য হাসরের জীবন। এই জীবন আপনা আমাদের জন্য তখন শান্তি হবে, তখন ভালো হবে যদি দুনিয়ার জীবনে যদি আপনি আমি ভালো কাজ করে যাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেছেন, এ দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে আমি কিছুক্ষণ সময় তোমাদেরকে দুনিয়ার জীবনে দিয়েছি। তোমাদের দুনিয়ার জীবনে তোমাদের কি আমল হবে না হবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে এক আয়াতে আছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বন্ধুগণ, আমি আলোচনা করব না, আমি সব দিন আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে জানিয়ে দিলেন, মানুষরা রে তোমরা জেনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জীবনে কিছুক্ষণ সময় তোমাদেরকে দিয়েছি, কিন্তু জেনে রাখো কিছুদিনের ভিতরে তোমাদেরকে আবার এই দুনিয়ার জীবন ছেড়ে বরজখের জীবন চলে আসতে হবে, অর্থাৎ কবরের জীবন। ও বাবারা, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, আপনি যে কবরের জীবন যাবেন, আপনি কি সাথে নিয়ে যাবেন গো? আপনি কি একটু চিন্তা করেছেন পরকালের জীবন আপনি কেমন হবে? একটু কি আপনি চিন্তা করেছেন? এখন আপনার শরীর ভালো, বটি ভালো, দেহ ভালো, চেহারা ভালো, ওই চেহারা সেই চেহারা থাকবে না, ওই বটি সেই বটি থাকবে না। আপনি আমাকে কোন দিন জানি রে মালাকুল মাউত এসে এসে হাজির হয়ে যাবে। ও বাবারা, একটু চিন্তা করে দেখুন, আজকে আমাদের আগে আমার বাবারা এখন দুনিয়াতে নাই, বাবাদের আগে বড় দাদারা ছিল, তারা এখন দুনিয়াতে নাই। এভাবে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে এই জীবন মানুষ আপনি আমারও বিলিয়ে যাবে, কেউ একটু খবর রাখবে না। এই অন্ধকার কবর শুয়ে আছে আপনার আমাদের মা বাবা শুয়ে আছে। ও বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ, এই কবরের কথা যদি আপনি স্মরণ করতেন, আজকে মাহফিল থেকে দূরে বসে থাকতেন না, মাহফিলে এসে চোখের পানি ছাড়তেন। হায়রে আজকে জানি ওই মাহফিল আমাদের জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে। আল্লাহ যদি আজকে ওই মাহফিলের উসিলায় যদি ক্ষমা করতে পারে, কে পারে না বলুন?
এমন হতে পারে আজকের এই মাহফিলের উসিলা জীবনের গুনাহ মাফ হতে পারে। বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ। আল্লাহর নবী আল্লাহর পয়গম্বরদের জীবনে করলে দেখা যায় পয়গম্বর পর্যন্ত কবরের কথা স্মরণ হলে চোখের পানি রাখতে পারতেন না। কিন্তু আপনি আমি সাধারণ মানুষ কবরের কথা একদম স্মরণ নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে ওই মাটি থেকে সৃষ্টি করেছেন, আবার ওই মাটিতে মিশিয়ে দেওয়া হবে, আবার ওই মাটি থেকে আপনি আমাকে উত্তোলন করে কাল কিয়ামতের ময়দানে হাজিরা দিতে হবে। সেই সময় আপনি আল্লাহর কাঠগড়া দাঁড়াইয়াও দাঁড়াইয়া কি জবাব দিবেন, একটু কি আপনি চিন্তা করেছেন? একটু চিন্তা নাই যে আপনি আমাকে মাটিতে সৃষ্টি করেছে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে মাটি থেকে পয়দা করেছি, মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, আবার ওই মাটিতে তোমাকে মিশিয়ে দেওয়া হবে, ওই মাটিতে তোমাদেরকে আবার একত্র করে দেওয়া হবে, আবার ওই মাটি থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উঠায়া বটি তৈরি করে কিয়ামতের ময়দান, ওই হাসরের ময়দান, যে হাসর সম্পর্কে আল্লাহর নবী বলেছেন এমন একটি ভয়াবহ দিন হবে, তামার জমিনগুলা থাকবে, সূর্যগুলা মাথার উপরে থাকবে। বাবারা গভীর মনোযোগ, আমার আলোচনা আমি আজকে কবর হাসর সম্পর্কে আমি আপনাদেরকে দু একটি কথা বোঝাতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে আপনি আমাদের সবাইকে একত্রিত করা হবে, খুব ভয়াবহ দিন হবে। এই দিন সেই দিন কোনো কারো উপকারে আসবে না, ছেলে বাবার উপকারে আসবে না, বাবা ছেলের উপকারে আসবে না আসবে না মা সন্তানের উপকারে আসবে না। হাদিস শরীফের মধ্যে আসছেন কিয়ামতের ময়দানে যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, ওই হিসাব নিকাশের সময় মানুষ বড় পেরেশান হয়ে যাবে, মানুষ বড় হুঁচকি খেয়ে ফেলবে, মানুষ বড় এমন ভাবে এমন ভাবে বেহুশ হয়ে যাবে গো। ওই সময় ছেলে সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, কেউ কাউকে চিনবে না, এমন একটা সময়।
বাবারা আমার বন্ধুরা, গভীর মনোযোগ, একটু চিন্তা করে দেখুন। আজকে যে মা, যে মা আপনি আমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছেন, সামান্য একটু ব্যথা পেলে মার যন্ত্রণায় ভালো হয়, মার অস্থিরতা আর কিছু ভালো লাগে না। সেই মা পর্যন্ত কিয়ামতের ময়দানে সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, এই এমন একটা অবস্থা শুরু হয়ে যাবে। ওই সময় কিয়ামতের ময়দানে কেউ কারোর সাথী হবে না, একমাত্র যিনি সাথী হবেন আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, হিসাব নিকাশ দেওয়ার জন্য মানুষ পেরেশান হয়ে যাবে। ওই সময় সমস্ত পয়গাম্বররা পর্যন্ত সমস্ত পয়গাম্বরদের উম্মতরা বলবেন, ইয়া রাব্বি ইয়া রাব্বি ইয়া হাবলি উম্মতি, ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। ওই কিয়ামতের ময়দানে মানুষ এমন পেরেশান হয়ে যাবে, হায়রে আমার আমল নামা কি উপায় হবে, আমার আমল নামা ডান হাতে হবে না বাম হাতে হবে, এই চিন্তা অস্থিরতা হয়ে যাবে। তারা যাবে কি করবেন, তারা যাবে হযরতে আদমে সফিউল্লাহর কাছে গিয়ে বলবে, তুমি তো আমাদের আমাদের আদি পিতা হযরতে আদম, আমাদের আদি পিতাকে আদম আলাইহিস সালাতু সালাম। সমস্ত মানুষ, সমস্ত উম্মতরা, সমস্ত মানুষ যাবে হযরতে আদমে সফিউল্লাহর কাছে গিয়ে বলবে, আপনি তো আমাদের আদি পিতা, আপনি আমাদের জন্য একটু সুপারিশের ব্যবস্থা করুন, একটু সাহায্যের ব্যবস্থা করুন। আদম আলাইহিস সালাতু সালাম ডেকে বলবেন, লাস্তু লাহা, আমি কিচ্ছু পারবো না, আমার দ্বারা সম্ভব হবে না, আমি সাহায্য করার মতো আমার কোনো আমার কি উপায় হবে, লাস্তুলাহা, আমি পারবো না, তোমরা যাও হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ইব্রাহিম খলিলুল্লাহর সাথে আল্লাহর সম্পর্ক ভালো ছিল, আল্লাহর বন্ধু ছিল, তোমরা যাও ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। বন্ধুরা গভীর মনোযোগ, সমস্ত মানুষ বীর গাইবে দৌড়তে দৌড়তে যাবে হযরতে এই ইব্রাহিম খলিলুল্লাহর কাছে গিয়ে বলবেন, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন, আপনি আমাদের জন্য একটু সাহায্য করুন। আদম আলাইহিস সমস্ত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলবেন, লাস্তু লাহা, আমার উপায় হবে না, আমি জানি না, আমি পারবো না, তোমরা যাও মুসা কালিমুল্লাহর কাছে যাও, মুসা কালিমুল্লাহ তোমাদেরকে জন্য সাহায্য করবেন। সমস্ত মানুষরা মুসা কালিমুল্লাহর কাছে দৌড়ে যাবে। মুসা কালিমুল্লাহর কাছে যাওয়ার পর মুসা কালিমুল্লাহ বলবেন, লাস্তু লাহা, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, আমার কি উপায় হবে আমি জানি না, আমার আমল নামা ডান হাতে হবে না বাম হাতে হবে, আমি পারবো না, তোমরা যাও ঈসা রুহুল্লাহর কাছে। ঈসা রুহুল্লাহর কাছে মানুষ সবাই দৌড়ে দৌড়ে যাবে, হুড়মুড় খাইয়ে চলে যাবে। গিয়ে এসে বলবে, আপনি আমাদের পয়গাম্বর, আপনি ঈসা রুহুল্লাহ। যে ব্যক্তিকে যে আল্লাহ রাব্বুল আলামিন বিনা পিতা সৃষ্টি করেছেন, আল্লাহ আপনার সাথে সম্পর্ক ভালো আছে, আল্লাহ আপনার সাফায়াত মানবেন, আপনি কি করে আমাদের জন্য সাফায়াত করেন? বন্ধুরা, গভীর মনোযোগ, সমস্ত পয়গম্বরের কাছে চলে যাবে, কিন্তু কেউ পারবে না। শেষ পর্যন্ত তারা নিরাশ হয়ে তারা সবাই দৌড় দিবে আমাদের পয়গাম্বর হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু সালাম, আমাদের পয়গাম্বর সমস্ত পৃথিবীর নবী পয়গম্বররা পর্যন্ত এই জায়গার মধ্যে পেরেশান হয়ে যাবে, কিন্তু আমার নবীর কাছে যখন আমরা যাব, যাবার পর আমার নবী বলবে না, দুনিয়া সব মানুষ যদি তোকে ভুলে যায়, তোদেরকে ভুলে যায়, আমি নবী বলবো না, আয় আয়। ডানাওয়ালা মুরগির মতন ডানা মেলাইয়া দিবে, হাত মেলাইয়া বলবে আয় আয়, সমস্ত উম্মতেরা আমার নবীর লিওয়ায়ে হামদের নিচে গিয়ে অবস্থান করে। বলুন সুবহানাল্লাহ। ওই নবী আপনি আমাদের জন্য সাফায়াত করার একমাত্র অধিকার দেওয়া হবে। আল্লাহর নবীকে বলা হবে ফাসফাউল লিমান শি'তু, আপনি যাকে ইচ্ছা আপনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। বলুন সুবহানাল্লাহ। একটু দিকে বলেন লা ইলাহা ও লা ইলাহা লা জুড়ে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার, বন্ধুরা, গভীর মনোযোগ। ওই কিয়ামতের মাঠ এমন ভয়াবহ হয়ে যাবে, মানুষের গামে সূর্যগুলো মাথার উপর থাকবে। কিতাবের মধ্যে আসছে, হাদিস শরীফের মধ্যে আসছে যে একটি সুরমা দানে কাঠি যতটুকু লম্বা ততটুকু পরিমাণ সূর্যটা মাথার উপরে থাকবে। কোন কোন রেওয়াতের মধ্যে পাওয়া যায় আধ হাত উপরে থাকবে সূর্যগুলা, নিচে তামার জমিন হবে। ওই সময় মানুষ পানির পিপাসায় অস্থির হয়ে যাবে, মানুষ পানি পাবে না, মানুষ পানির জন্য বড় পেরেশান হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আসছে মানুষ এত পেরেশান হয়ে যাবে, নিজের নিজের গামগুলা খাওয়ার জন্য বড় অস্থির হয়ে যাবে। বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। মানুষের গামে কিতাবের মধ্যে আসছে হাঁটু পরিমাণ হয়ে যাবে, কোন কোন রাতের মধ্যে কমর পর্যন্ত, সোয়াল পর্যন্ত মানুষের গাম মগজগুলা গলে গলে পড়বে। এই সময় মানুষ পানির জন্য বড় পেরেশান হয়ে যায়, পানি পাবে না। ওই সময় আমার নবী কামলেওয়ালা নবী, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দান করেছিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ও নবী আমি আপনাকে কাউসার দান করেছি। ওই নবীকে কাউসার দান করেছেন। আমার নবী কাউসারের পাশে বসে থাকবেন, হাউজে কাউসারের পাশে বসে থাকবে। ওই সমস্ত উম্মতদেরকে পানি পান করানো হবে যে সমস্ত উম্মতরা নবীর জন্য দেওয়ানা, যে সমস্ত উম্মতরা নবী ছাড়া কিচ্ছু বুঝছে না, নবী নবী করতে করতে জীবন বিলে দিয়েছেন, সেই সমস্ত উম্মতরাইকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদেরকে হাউজে কাউসার দেওয়া হবে। ইশকে মাহবুবে খুদা জিস দিল মে হাসিল নেহি হা, লাখো মুমিন হো মাগার ঈমান মে কামিল নেহি হা। যদি আপনি লক্ষবার হাজার বার যদি আপনি ঈমান এনে যান আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি যদি আপনার প্রেম ভালোবাসা না থাকে, আপনি একশো বার কেন, লক্ষবার কেন, হাজার বার পর্যন্ত আপনি যদি ঈমান আনেন, আপনাকে ঈমানদার বলা যাবে না। এই জন্য গভীর মনোযোগ, সাবধান। আমার নবী হলেন আমাদের ঈমান, কামলেওয়ালা নবীজি হাউজে কাউসারের পাশে বসে থাকবে। ওই হাউজে কাউসারের পানি যদি আপনাকে এক বেলা দেওয়া হয়, আপনারা কোনোদিন পানির পিপাসা লাগবে না। আপনাকে যদি একটা পেয়ালা পানি দেওয়া হয়, এক পেয়ালা পানি যদি আপনি পান করে পেলেন, তাহলে আর জীবনে কোনোদিন পানির পিপাসা লাগবে না। এই জন্য আমাদের নবী কামলেওয়ালা নবীর প্রতি আমাদের নবী আমাদেরকে আহ্বান করেছে যে তোমরা কি করো, নামাজ পড়ো, ঈমান আমলকে মজবুত করো, কবরের কথা স্মরণ করো, হাসরের কথা স্মরণ করো যে পুলসিরাতে কি হবে। পুলসিরাত এমন একটা হবে জায়গা হবে যে তিরিশ হাজারের রাস্তা, ওই রাস্তাটা মানুষ কিভাবে পার হবে, কিন্তু সবাই একরকম পার হবে না। আজ শরীরের মধ্যে আসছে পুলসিরাত কেমন পার হবে, কিভাবে পার হবে। যারা নেককার, বিজলি দুনিয়া আর দেখবে আকাশের মধ্যে বিজলি দেয়, বিজলিটা যেভাবে দেওয়া হয়, নেককাররা তিরিশ হাজারের রাস্তা বিজলির আকারে পার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
আর কিছু কিছু মানুষকে দেখবেন যারা নাফরমান, এই ত্রিশ হাজার রাস্তা পুলসিরাতের ফুল যখন পা দেবে, হীরার চেয়ে দাঁড়ালো, এই ফুলের চেয়ে চিকন এই পুলসিরাতের ফুল পাড়িয়ে দিতে পারবে না, তারা নিচে জাহান্নামে পড়ে যাবে। শেষ পর্যন্ত তারা জাহান্নামে জ্বলবে, ছারখার হবে। যারা নেককার, যারা নবীওয়ালা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নির্দেশ মেনেছে, ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেছেন, যারা তোমরা আমার নবীকে মেনেছো, কোরআন হাদিস মেনেছো, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো ভয় নাই। একটু দূর সরে বলেন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ, আসুন আমার মূল আলোচনার দিকে চলে যায়। আমরা যারা এখন মুসলমান, সাধারণ মুসলমান, কিন্তু পয়গম্বরদের স্ত্রীর দিকে তাকালেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীদের স্ত্রী ছিলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমার নবীকে এমন সময় সাহায্য সহযোগিতা করেছিলেন যখন মক্কার জমিনে আর কোনো মানুষ সাহায্য সহযোগিতা করে নাই। ওই সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে, কামলেওয়ালা নবীকে এমনভাবে সাহায্য করেছিলেন, ইসলামকে বিজয়কে ইসলামকে বিজয়ী দাওয়াত দেওয়ার জন্য মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার ভূমিকা ছিল অনেক বড়। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন কবরের কথা স্মরণ হয়ে কান্নাকাটি করলেন। আমার নবীজি খাদিজাতুল কুবরাকে ডেকে বললেন, রে খাদিজা, তুমি কিসের জন্য কান্নাকাটি করেতেছ? যিনি নবীদের স্ত্রী, একদিন কবরের কথা স্মরণ করে কান্না শুরু করে দিলেন। আপনি আমি কয়দিন কবরের কথা স্মরণ করে কান্না শুরু করলাম? বাবারা আমার বন্ধুরা, গভীর মনোযোগ।
আমার নবী মসজিদে নববী থেকে এসে দেখলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করেন। আমার নবী জিজ্ঞাসা করলেন, রে খাদিজা, তুমি কিসের জন্য কান্নাকাটি করো? তোমার কান্নার কারণে আমার ব্যথা শুরু হয়ে যায়, তুমি কান্নাকাটি করো না, তোমার কান্না আমি নবী সহ্য করতাম। যা রে যা, আমার বন্ধুকে বলে দে আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সওয়াল জবাব আমি ইহসান করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমার খাদিজাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি, বলুন সুবহানাল্লাহ। যে নবী কামলেওয়ালা নবী, শেষ পর্যন্ত আমার নবী এই কবরস্থান দিয়ে চলে আসলেন। যাই হোক, আমি আলোচনা লম্বা করব না, যেহেতু সময় সংক্ষেপ, আমি আলোচনা লম্বা। আসল কথা হলো যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করেছি, মাটির থেকে পয়দা করেছি, এই মাটি তোমাকে মিশিয়ে দেওয়া হবে, এই মাটি তুমি আবার শুয়ে যাবা, আবার ওই মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনা আমাকে উঠাইয়া কিয়ামতের ময়দানে যাওয়ায়। এই যে কিয়ামতের ময়দানে আপনা আমাদের আমলনামা ডান হাতে দিবে না বাম হাতে দিবে, সেই সময়ের কথা চিন্তা করুন, কবরের কথা চিন্তা করুন। আল্লাহ যেন আজকে এই এলাকার সমস্ত কবরবাসীকে মাফ করে, যারা এখানে আসছেন এই মাহফিলের মধ্যে যারা আসছে, আল্লাহ যেন সবাইকে কবুল করে, সবাই বলুন আমিন। একটু দূরে সরে বলেন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহার লাগে ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারাক আলাইহি। যাই হোক, আজকের আর মাহফিল আমি লম্বা করব না, যেহেতু এখানে বক্তা এসে গেছে, আমি আলোচনা লম্বা করব, যেহেতু আমাদের ধারাবাহিকভাবে আলোচনা চলতে হবে, একবারে রাত একটা পর্যন্ত আশা করি চলবো। আমি বিশেষ করে আমি আপনাদের এলাকার মুরব্বিয়ান, যুবক, পর্দানিশী মা বোনদেরকে বলবো, আপনারা সমস্ত কাজগুলো এখন প্রাথমিক সবগুলো আটাইয়া আপনারা কোরআন হাদিসে আলোচনা শোনার জন্য আপনারা মাহফিলে চলে আসুন। মা বোনদেরকে বলবো আপনারা পর্দার ভিতর থেকে আপনারা মাহফিল শুনতে পারবেন, কোনো আপত্তি নাই। আর বিশেষ করে আমি আমার এই এলাকার যুবক যারা আজকের আয়োজন করেছে, আমি যুবকদেরকে জন্য দোয়া করব, আল্লাহ যেন এই সমস্ত যুবকদের উদ্দেশ্য যে আজকে আয়োজন করেছে, সেই যুবকদের আশা যেন এলাকার সমস্ত মুর্দাগানকে আল্লাহ মাফ করে এবং এলাকাবাসীকে শান্তি করে, সবাই বলুন আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ গফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলায়ে কারীম আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আজকে যে মাহফিলের যারা আয়োজন করেছেন, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এলাকাবাসীরা যারা আয়োজন করেছে, মাবুদ গো, অনেকে বাহির থেকে প্রবাস থেকে টাকা পয়সা দিয়েছে, আল্লাহ ওই জান্নাতের মাহফিলের আয়োজন করলো। আল্লাহ আজকের মাহফিলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। যুবক ভাইয়েরা যারা এই মাহফিল টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে যারা সহযোগিতা দিয়ে মাহফিলকে আয়োজন করেছে, আল্লাহ সবার আঞ্জামকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। মাওলায়ে কারীম এই এলাকার সমস্ত কবরবাসীকে মাফ করে দাও। আল্লাহ আমাদের সবাই জিন্দা মুর্দাকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।